বন্ধুরা, খাবার সময় ভাবলাম আজকে একটা মিনি ব্লগ বানাই। তো কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। আজ দুপুরের মেনুতে হয়েছে ভাত, বিড়িকলাইয়ের পাতলা ডাল, আলু মাখা, আর আছে গিমে আলু দিয়ে তরকারি। আর এখানে রেখেছি একটু কাঁচা পোস্ত বাটা। কাঁচা পোস্ত বাটা কিন্তু এই গরমের জন্য খুব ভালো, পেট ঠান্ডা থাকে কিন্তু। আমার তো এগুলো খুবই ভালো লাগে। আর বরবাবু দই এনেছিল, প্রচণ্ড গরম পড়েছে তো তাই। তো চলো বেশি বকবো না, এখন খেয়ে বলি তোমাদেরকে কেমন লাগছে। হয়তো তোমাদের সবার এরকম খাবার ভালো লাগে না, অনেকে অনেক কিছু দিয়ে খেতে পছন্দ করে, মাছ মাংস ডিম এইসব দিয়ে, কিন্তু আমার এইসব খাবার বেশি পছন্দ। এক থাল ভাত নিমেষেই শেষ হয়ে যায় যখন এইরকম তরকারি করি। আর কাঁচা পোস্ত বাটা তো আমাদের সবার পছন্দ, তাই এই গরমে মাংস ডিম বাদ দিয়ে পোস্ত বাটাটাই প্রায় দিন করি। আচ্ছা বন্ধুরা, এই গরমে কিন্তু আমার খাবারের পছন্দটা তোমাদের কাছে শেয়ার করেই দিলাম। তোমরা গরমে কি কি খাবার খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্টে জানিও। আমিও কিন্তু দেখতে চাই আমার পছন্দের সাথে কার কার মিল আছে। তো চলো বন্ধুরা, অপেক্ষায় রইলাম কমেন্টের।